আসেন আমাদের সর্বশেষ আলোচনা, একটা হাদিস আলোচনা করে শেষ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসটা সহিহ আল বুখারী মুসলিম দুই জায়গায় এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটা গুনাহ আছে যেই গুনাহগুলো মুবিকাত আয় আল মুহলিকাত, ধ্বংসাত্মক গুনাহ। সত্তরটা কবিরা গুনার মধ্যে সাতটা হলো মুবিকাত, মুহলিকাত, ধ্বংসাত্মক গুনাহ। এটাকে আল্লাহ রাসূল নিজে নাম দিয়েছেন কি? মুবিকাত, মানে ধ্বংসাত্মক গুনাহ। ধ্বংসাত্মক মানে কি? এই গুনাহ করলে এই লোকটার সব ধ্বংস হয়ে যাবে, এরকম মারাত্মক সাতটা গুনাহ। তাহলে এই সাতটা হলো ওই সত্তরটার মধ্যে প্রধানতম সাতটা। তাহলে আজকে সব সত্তরটা তো শিখা সম্ভব না, সাতটা শিখি যায় নাকি? হ্যাঁ, এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতটা বলছেন। এই সাতটা থেকে এই যে তানেব, এই যে তানেব মানে এ বেতাইদু, খবরদার এই সাতটা থেকে দূরে থাকো, এই সাতটা থেকে নিজেকে বাঁচায় রাখো। ট্রাকের পিছনে দিয়ে লেখা থাকে একশো গজ দূরে থাকো। এই সাতটা গুনাহ থেকে একশো গজ দূরে থাকতে হবে, ধারে কাছেও যাওয়া যাবে না। সাহাবায়ে কেরাম শুনে ভয়ে প্রকম্পিত হয়ে গেলেন। এমন সাতটা গুনাহ, যে সাতটা গুনাহকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মুবিকাত। সাহাবায়ে কেরাম বললেন, ওয়ামা হুন্না ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সাতটা ধ্বংসাত্মক কবিরা গুনাহ কি আমাদেরকে বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক নম্বর হলো আশ-শিরকু বিল্লাহ। এক নম্বর ধ্বংসাত্মক কবিরা গুনাহ আল্লাহর সাথে শিরিক করা। শিরিক করলে ঈমানকে শিরিক ধ্বংস করে দেয়। শিরিক করলে আল্লাহর জান্নাত তার জন্য হারাম হয়ে যায়। শিরিক করলে জীবনে যা গুনাহ যা আমল করছে সমস্ত আমল নষ্ট হয়ে যায়। শিরিক করলে আল্লাহর প্রতি জুলমে আজিম হয়, মহান জুলুম হয়। শিরিক করলে আল্লাহর হক নষ্ট করা হয়। শিরিক করলে নাফাক অন্তর নাফাক হয়ে যায়। শিরিক করলে শাররুল বারিয়া হয়ে যায়। শিরিক করলে তার জান মালের নিরাপত্তা সম্মান হারায় ফেলে। শিরিকের অনেক ভয়াবহ ক্ষতিকর দিক আছে। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বলছেন, ধ্বংসাত্মক গুনাহ হলো আল্লাহর সাথে শিরিক করা। শিরিক আসেনি আমাদের সমাজে?
আছে মানে কি? শিরিকের অভয়ারণ্য আমাদের এই সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। শিরিক আর শিরিক, যেখান দিয়ে যাবেন শিরিক, পুরা বাংলাদেশ জুড়ে। এক জেলার বাইরে কয় শায়েখ আমাদের জেলায় সবচেয়ে বেশি শিরিক, আরেক জেলায় কয় শায়েখ আমাদের এখানে সবচেয়ে বেশি। আসলে সব জায়গায় পুরা বাংলাদেশ জুড়েই শিরিকের অভয়ারণ্য। আর মানুষ ইমানের জ্ঞান না থাকার কারণে শিরিক বুঝে না, কুফর বুঝে না, বেদাত বুঝে না। কারণ এদের ইমানের জ্ঞান নাই। বাঙালি ইমানের এলেম খোঁজে না, ফাজাইলে ইমান খোঁজে না, ফাজাইলে আমল খোঁজে। এই দেশের জনগণের অভ্যাস ফাজাইলে আমল খোঁজে, ফাজাইলে ইমান খোঁজে না। আমরা মাহফিলে গেলে মানুষ আসে এসে কয় কি, কয় আমলের বই আছে নি আপনাদের কাছে কোনো আমলের বই? কিন্তু ইমানের বই কেউ খুঁজতে দেখি না যে আপনাদের কাছে ইমানের বই আছে না, এটা জিজ্ঞেস করে না। আমার সবগুলা বই ইমানের উপরে, কারণ আমি দেখছি এই জাতি আমলের সমস্যা নাই, আমলের অভাব নাই, এরা আমল করতে আগ্রহী, কিন্তু আমল করে কি করবো তার ইমানে নাই, তা আমল করে তার লাভটা কি? আমলের পাগল। দেখেন দুনিয়ার শিরিকি আমল, বেদাতি আমল করে বেড়াইতেছে, আমল করতেছে, কিন্তু তার ইমানে নাই। তো ইমান না থাকলে আমল দিয়ে কি হবে? আগে দরকার ইমান, ইমান ঠিক করতে হবে আগে, ইমানের এলেম আগে দরকার। এজন্য আল্লাহ পাক বলছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ইমানের এলেম, তাওহীদের এলেম শিখো আগে। সবার আগে ইমান, সবার আগে তাওহীদ। এখন দেখা গেছে এই ইমানের জ্ঞান না থাকার কারণে শিরিক বুঝে না। আমরা সবাই জানি জিন্দা মানুষের খাদেম দরকার হয়, কিন্তু বাংলাদেশ এমন এক দেশ যে দেশে মরা মানুষের খাদেম থাকে। মরা মানুষের খাদেম দেখছেন? শত শত মরা মানুষের খাদেম আছে বাংলাদেশে। দেখবেন পরিচয় দে, আমি অমুক মাজারের খাদেম, তো অমুক মাজারে হুজুর মরে গেছে, আপনি হুজুরের কি খেদমত করেন? হুজুরের কি বাথরুমে যাওয়া লাগে, আপনি পানি আনি দেন। হুজুরের মশা কামড়ায়, আপনি মশারি লাগাই দেন। হুজুর তাহাজ্জুদের সময় উঠে, হুজুরের আপনি হুজুর পানি আনি দেন। তা আপনি ওখানে কিসের খেদমত করেন? <laughs> আপনি ব্যবসা বাণিজ্যের কেন্দ্র বসাইছেন, আপনি খেদমতের নাম দিয়ে ব্যবসা কেন্দ্র, ধর্মের নামে ব্যবসা কেন্দ্র বসাইছেন, আর শিরিকের ইমান হরণের মার্কাজ বসাইছেন।
মানুষেরা এসে এসে ওই মাজারের মধ্যে সাজদা করতেছে আর ঈমান হারাইতেছে। আপনি ওই ঈমান হারানোর খেদমতের কাজটা করতেছেন। তারপরে আপনার সকাল বিকাল মোমবাতি জ্বালাইতেছেন, আগরবাতি জ্বালাইতেছেন, এই খেদমত করতেছেন। কবরের উপরে মোমবাতি আগরবাতি জ্বালানো বেদাত। কোন বাতি জ্বালানো কি বেদাত? কবরে বাতির কি দরকার? কবরে বাতি দিলে কবরের উপকার কি? আর কবরে বাতি জ্বালানো এটা খ্রিস্টানদের অভ্যাস, এটা মুশরিকদের অভ্যাস। মুশরিকেরা দেখবেন কবরের ওখানে বাতি জ্বালায়। মুসলিমের কবরের মধ্যে মোমবাতি জ্বালানোর কোনো দরকার নাই। তারপরে মুসলিমের কোনো কবরের উপরে স্থাপনা, গম্বুজ এগুলা বানানোতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন। নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজাসসাল কবর, কবরে চুনকাম করতে, কবর পাকা করতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন। ওয়া আইয়ুবনা আলাইহা, কবরের উপরে কোন স্থাপনা, কোন বাড়ি ঘর, কোন মিনার, কোন গম্বুজ এগুলা বানাইতেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন। আর আপনি ওই নিষেধ করা জিনিস বসাই আর সবাই ডাকতেছেন, আসেন, নজর মান্নত কাপ্পারা যা আছে সব নিয়ে এখানে চলে আসেন। আজকে প্রোগ্রাম করতেছিলাম দুপুরবেলায় বারোটার সময়, ডেনমার্কে আমাদের কিছু ভাইয়েরা আছেন, তো ওনাদেরকে নিয়ে আমি অনলাইনে প্রতি রবিবারে প্রোগ্রাম করি, একটা এক ঘন্টা দেড় ঘন্টার প্রোগ্রাম করি। তো ওনারা ওখানে ফজরের নামাজ পড়ে, আমাদের যখন বারোটা হয় তখন ওনাদের ফজরের সালাত শেষ হয়। তো ফজরের পরে ওনারা মসজিদে থাকেন, মসজিদে বসে থাকেন, ওখান থেকে লাইভ প্রোগ্রাম করি রবিবারে। তা আজকে প্রোগ্রামের পরে একজন ভাই বলতেছে, আজকে শিরিকের উপরে আলোচনা ছিল, তা একজন ভাই বলতেছে, শায়েখ আমার বাড়িটা পাগলা মসজিদের পাশে, আমি কে পাওয়া গেছে আসামি। আমি কে ভাই আপনার কাছে আমার একটা জানার বিষয়, যেহেতু আপনার বাড়িটা পাগলা মসজিদের পাশে, আর বাংলার মানুষ পাগলার একশানে কোটি কোটি টাকা দিয়ে দিচ্ছে, বস্তায় বস্তায় টাকা সেখানে ফেলতেছে, পাগলার কারামতি সম্পর্কে আমাকে একটু বলেন কিছু। তো বলে যে শায়েখ, অনেক আগ থেকে পুরানা আমল থেকে আমরা শুনে আসতেছি, আমাদের বাপ দাদারা শুনে আসতেছে, এখানে নাকি এটা নদীর মাঝখানে মসজিদটা ছিল, পানির উপরে মসজিদটা নাকি ছিল, আর এখানে নাকি এক পাগলা নামাজ পড়তো, কেউ দেখে নাই, মানে কে দেখছে, এগুলোর কোনো তথ্যের কোনো সনদ নাই, তথ্যের কোনো নির্ভরযোগ্যতা নাই, সব মুখে মুখে কথা যে এক পাগলা নামাজ পড়তো, পানির উপরে পাগলা নামাজ পড়তো। তো ওই পাগলার এখানে পানির উপরে মসজিদ।
কিন্তু এখন ধারে কাছে কোথাও পানি নেই বর্তমানে যেখানে মসজিদটা। এখন ওই যে পাগলা নামাজ পড়ছে দেখছে, এই কারণে মসজিদের নাম পাগলা মসজিদ। আর পাগলার অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, খালি আপনি এখান থেকে মান্নত করার দেরি, যে ওখানে আপনি এক লাখ টাকা দিবেন, কাজ শুরু, পাগলা কাজ শুরু করে দিছে, পাগলার অ্যাকশন শুরু হয়ে গেছে। এই বাংলার মানুষ এই পাগলার অ্যাকশনে লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন ইমান হারাইতেছে, প্রতিদিন শিরিক করে বেড়াইতেছে। এই পাগলার ক্ষমতায় বিশ্বাস করে যদি একটা টাকাও সেখানে দে, তার ইমান চলে যাবে, কারণ এটা শিরিক হবে। বাংলাদেশের কত মসজিদ ইমাম সাহেবদের বেতন দিতে পারতেছে না, মসজিদের বেতন দিতে পারতেছে না, মসজিদে একটা কার্পেট নাই, শীতের মধ্যে কি কষ্ট করে নামাজ পড়তেছে। তুমি ওইসব মসজিদে টাকা না দিয়ে বস্তায় বস্তায় লইয়ে এখানে পাগলারে দিতেছে। ওটা মসজিদে দিচ্ছে না, ওটা পাগলারে দিচ্ছে। মসজিদে দিলে কি এই এলাকায় মসজিদের অভাব আছে? কত মসজিদ, তিন লক্ষের উপরে বাংলাদেশে মসজিদ, তো মসজিদে দিলে হে আর মসজিদ খুঁজে পাচ্ছে না, সব টাকা কেন পাগলার এখানে? তাহলে এই পাগলার অ্যাকশনে, পাগলার ক্ষমতায় যারা বিশ্বাসী, এটা কি আশিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক। তাহলে এক নম্বর মুবিকাত, ধ্বংসাত্মক গুনাহ হলো আল্লাহর সাথে কি করা? as-সিহর, জাদু করা, জাদু, জাদু কাউকে করা, জাদুর কাজে সহযোগিতা করা, জাদুর জন্য কোনোভাবে প্ররোচনা করা, এইভাবে বিভিন্নভাবে জাদুর সাথে যতজন সম্পৃক্ত থাকে এটা মুবিকাত, ধ্বংসাত্মক কবিরা গুনাহ, জাদু কবিরা গুনাহ। এবং এটাকে যখন ওই ফেরেশতারা যখন জাদু শিখাইতেন তখন তাদের কাছে কেউ আসলে বলে দিতেন, ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর, যে আমরা তোমাদেরকে যেই জিনিসটা শিখাইতেছি এটা শিখিও না, আমরা তোমাদের জন্য পরীক্ষা স্বরূপ, ফালা তাকফুর, খবরদার তোমরা কুফরি করিও না। তাহলে এই জাদু আসেনি সমাজে? এই জাদু ধ্বংসাত্মক গুনাহ, মুবিকাত। তিন নম্বর মুবিকাত কাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কোন মানুষকে হত্যা করা। আজকে দেখেন টঙ্গীর ইজতেমার ময়দান শাহাদাতের ময়দান, শহীদ হওয়ার জন্য এখন মানুষ ইজতেমার ময়দানে যায়। কেমনে শহীদ হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, ইজাল তাকাল মুসলিমান বিসাইফাইহিমা ফাল কাতিলু ওয়াল মাকতুলু ফিন্নার। দুজন মুসলিম যখন অস্ত্র শস্ত্র নিয়ে, লাঠি সোটা নিয়ে একজন আরেকজনের সাথে মারামারিতে সংঘর্ষে লিপ্ত হয়, একজন মুজাহিদ হইতে চায়, একজন শহীদ হইতে চায়, এই কারণে যখন মারামারি করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাল কাতিলু ওয়াল মাকতুলু ফিন্নার, যে মারছে সেও জাহান্নামে যাবে, যে মরছে সেও জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে হত্যাকারী সে জাহান্নামে যাইব এটা তো ঠিক আছে, কিন্তু যে মরে গেছে ওই বেচারা জাহান্নামে যাইব কেন? ওই বেচারা তো শহীদ। হ্যাঁ, কয় গতকাল সংঘর্ষে আমাদের ষাট জন ভাই শাহাদাত বরণ করেছেন, হ্যাঁ, সে তো শহীদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বেচারাও তো আরেকজনকে মারার জন্য আসছিল, গাজী হওয়ার জন্য আসছিল, কিন্তু বেচারা উল্টা ওদের আক্রমণের শিকার হয়ে বেচারা মরে গেছে। বেচারা পারলে তো বেচারাও আরেকজনের মারত। এই কারণে যে লোক মারা গেছে সেও জাহান্নামে, যে মারছে সেও জাহান্নামে। অথচ দেখেন একদল মুজাহিদ হইতেছে, গাজী হইতেছে, আরেক দল কি হইতেছে? শহীদ হইতেছে। অন্যায়ভাবে কোন মুসলিমকে হত্যা করা এটা মুবিকাত। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। ইচ্ছাকৃতভাবে কোন মুমিনকে কেউ যদি হত্যা করে তার যাজা হলো জাহান্নাম, খালিদান ফিহা। স্থায়ী শব্দটা আল্লাহ পাক ব্যবহার করছেন। তাহলে অন্যায়ভাবে হত্যা করা এটা মুবিকাত। চার নম্বর আকলুর রিবা, সুদ খাওয়া। সুদের রমরমা বিজনেস। মুসলিমদের মধ্যে দেখবেন সুদের কি রমরমা ব্যবসা। এই পুরা পাঁচ দোনা ঘুরে ফেলান কালকে, আপনার এক লাখ টাকা দরকার, পাইতেন না, কারো কাছে নাই। যদি বলেন যে সুদ দিবেন, এবার দেখবেন যে কতজনের কাছে টাকা। এই সুদ খাওয়া মুবিকাত, আল্লাহ পাক লানত করেছেন। সুদ খা যে খায়, যে দে, যে সাক্ষী থাকে, যে সুদের কাগজপত্র লেখে, সবার উপর আল্লাহ পাকের কি লানত। পানি পড়ে কেন আজকে?
এমনি হাতটা ভিজে গেছে।
জি জি, আচ্ছা তাহলে আর একটু এদিকে।
একটু একটু একটু।
আমাদের আলোচনা শেষ। চার নম্বর হলো কি? সুদ খাওয়া। পাঁচ নম্বর আকলু মাল ইয়াতিম, এতিমের সম্পদ খাওয়া। এতিমের সম্পদ খাওয়া মানে পেটের মধ্যে আগুন ঢুকানো। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ পাক বলেন, কেউ যদি এতিমের সম্পদ খায় সেই জন্য তার পেটের ভিতরে জাহান্নামের আগুন ঢুকায়।
এটাও একটা মুবেকাত। ছয় নম্বর মুবেকাত ওয়া তাওয়াল্লি ইয়াউমাজ জাহাফ, জিহাদের ময়দান থেকে পলায়ন করা, এটা কত বড় ক্ষতিকর। যেমন আপনার ওহুদের যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাজার সাহাবীকে নিয়ে, এক হাজার সৈন্য নিয়ে যাচ্ছিলেন, রাস্তা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না জানিয়ে তিনশো জনকে নিয়ে আব্দুল্লাহ বিন উবাই চলে এসেছে। এরকম মুসলিমদের কোন সংঘবদ্ধ কাজের মধ্যে হঠাৎ করে পিছন থেকে চলে গেছে না বলি, এটাও একটা মুবেকাত। সাত নম্বর কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, কোন দিনদার, কোন মুত্তাকিন, কোন সতী নারীর বিরুদ্ধে মিথ্যা অপবাদ আরোপ করা, এটাও একটা মুবেকাত। কারণ একটা ভালো মহিলা, তার বিরুদ্ধে যদি কেউ মিথ্যা অপবাদ দেয়, এটা তার জীবনের জন্য অনেক বড় ক্ষতির কারণ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে একটা শ্রেণী মিথ্যা অপবাদ আরোপ করে। বর্তমান পৃথিবীতে শিয়া সম্প্রদায়, এরাও কিন্তু এই ধরনের মুবেকাতের মধ্যে, এরা খালি মুবেকাতের মধ্যে না, আহলুল ইলমেরা বলছেন যদি আম্মাজান আয়েশার আখলাক নিয়ে কেউ প্রশ্ন তোলে তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে প্রশ্ন উঠবে। কারণ আল্লাহ বলছেন আল খাবিসাতু লিল খাবিসিন, তাহলে আয়েশার বিরুদ্ধে যদি কোনো অপবাদ দেয় এটা স্বয়ং রাসূলের উপরে চলে যাবে, এটা কুফরি। ঠিক একইভাবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সনদের সার্টিফিকেট আল্লাহ পাক দিয়েছেন যে আয়েশা নির্দোষ, কোরআনের আয়াত নাজিল করে আল্লাহ পাক বলে দিয়েছেন। তারপরেও কেউ যদি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে অপবাদ আরোপ করে, আল্লাহর কোরআনের আয়াত মানে না, সে কুফরি করছে। এই কারণে শিয়া সম্প্রদায় কুফরির উপরে, শিরিকের উপরে প্রতিষ্ঠিত। কিন্তু দেখবেন অনেক বাঙালি এদেরকে খুব ভালোবাসে, শিয়াদের প্রতি এত মহব্বত, এত ভালোবাসা, কিন্তু সৌদি আরবের চিন্তা এদের ঘুম আসে না। সারাদিন সৌদি আরবের গালিগালাজ করে খালি। দেখবেন সৌদি আরব খারাপ হয়ে গেছে, সৌদি আরব নষ্ট হয়ে গেছে, সৌদি আরবে সিনেমা চালু হয়ে গেছে, সৌদি আরবে এটা হয়েছে। তো ঠিক আছে, সৌদি আরবে হয়েছে, হইতেছে, এটা তো আমরা সবাই দেখতেছি। তোমার দেশে কি হইতেছে এটার খবর নাও। তোমার সৌদি আরবের চিন্তা পেরেশান। আর সৌদি আরব যদি খারাপ না হয় তো কেয়ামত হইব কেমনে? কেয়ামতের আগে পুরা জমিন সব জায়গায় কোন জায়গায় তাওহীদ থাকবে না। তো সৌদি আরবে যদি তাওহীদ থাকে তো কেয়ামত কেমনে হইব? তাহলে কেয়ামতের আগে সৌদি আরবেও তাওহীদ থাকবে না। একসময় সব জায়গা থেকে তাওহীদ বিনষ্ট হয়ে মানুষ শিরিক আর কুফরে নিমজ্জিত হয়ে যাবে, তারপরে কেয়ামত হবে। একজন তাওহীদওয়ালা মানুষ পৃথিবীতে জমিনে যতক্ষণ আছে ততক্ষণ কেয়ামত হবে না। তা আপনি যদি মনে করেন কেয়ামত পর্যন্ত সৌদি আরব তাওহীদের উপরে থাকি যাব, তো তাহলে তো আর তো মানে কেয়ামত হওয়াই অসম্ভব।
তাহলে সৌদি আরবও খারাপ হয়ে যাবে, সব খারাপ হয়ে যাবে কিয়ামতের আগে, তারপরে পৃথিবীতে কিয়ামত হইব। এই জন্য কে খারাপ হইতেছে? আবার দেখেন ওই যে ইরানের মহব্বত, ইরানের ভালোবাসা, শিয়াদের প্রতি খুব ভালোবাসা। অনেকে শিয়াদের রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র মনে করে, যাদের আকীদাই ঠিক নেই, আকীদাই কুফরি শিরিক, তাদের রাষ্ট্র কখনো ইসলামী রাষ্ট্র হইতে পারে না। সম্মানিত ভাই বোনেরা, বারোটা পার হয়ে গেছে, আলোচনার আর সুযোগ নাই। তো মূল কথা হলো যে আমাদের এই সাতটা, সর্বশেষ সত্তরটা থেকে সাতটা, প্রথম সবচেয়ে ধ্বংসাত্মক সাতটা আমরা আলোচনা করলাম।